এরা ফিলিস্তিন থেকে যে কোনোভাবে হোক সরে এসে বিভিন্ন এলাকায় তাদের গোত্র তৈরি করে। এই গোত্রগুলোর একটা নাম হচ্ছে বনি নাজির, একটা গোত্রের নাম হচ্ছে বনি কাইনুকা, আর একটা গোত্রের নাম হচ্ছে বনি কোরাইজা, বনি গাতফান। এরকম বেশ কিছু গোত্র এরা আরবের মদিনার বিভিন্ন অঞ্চলে গড়ে ওঠে। এই গোত্রগুলো ফিলিস্তিন এবং সিরিয়া থেকে আসার কারণে এরা সহ্য বীর্যে বেশ এগিয়েছিল। এরা সুদ ব্যবসাটা কিভাবে করতে হয় এটা তারা ভালো করে জানতো। সুদি ব্যবসাটা কিন্তু আমাদের বিশ্বে এখন ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। এটাও কিন্তু ইহুদিদের একটা প্রোডাক্ট। এখনকার ব্যাংকগুলো কিন্তু সুদ ছাড়া চলে না। আমরা ইসলামী ব্যাংক সুদের বিপরীতে ব্যাংকিং করছি, আমরা এই কথাটা এই জাতিকে বুঝাতে পারতেছি না, কিন্তু সুদ হচ্ছে ইহুদিদের প্রোডাক্ট। আমাদের ব্যাংকিং লেনদেন, আমাদের লোন যত ট্রানজেকশন হয় এর সমস্ত লেনদেনগুলো সুদি লেনদেন। ইসলামী শরিয়া মোতাবেক লেনদেন না হওয়াটাই সুদি লেনদেন। আপনি লোন দিয়ে টাকা নেওয়া, টাকা দিয়ে টাকা নেওয়া, এটা পৃথিবীর বিভিন্ন দেশে সেই ইহুদিরা তখন থেকে করে আসতেছে। এবং এরা মদিনার এই অঞ্চলগুলোতে সুদের ব্যবসা শুরু করে করে মদিনার বিভিন্ন আরবের লোকদেরকে তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। সুদের টাকা একবার নিলে দশ বছরে সুদের টাকা শোধ হয় না, পনেরো বছর পরেও দেখা যায় শুধু সুদ শোধ হয়েছে কিন্তু মূল টাকা শোধ হয় নাই। এইভাবে সুদের টাকা দিতে দিতে পুরো আরবের লোকদেরকে তারা তাদের কন্ট্রোলে নিয়ে আসে। এমনকি গোল্ডের ব্যবসা, সোনা গহনার ব্যবসা, এরপরে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ব্যবসার নিয়ন্ত্রণ তারা নিয়ে নেয়। সুদের মাধ্যমে সহজ সরল মানুষগুলোকে তারা তাদের কন্ট্রোলে নিয়ে আসে। তারা গাড়ির মালিক হয়, বাড়ির মালিক হয়, জমি জায়গার মালিক হয়ে যায়। হওয়ার পরে আরবদের উপরে তাদের আধিপত্য বিস্তার করে। এই আধিপত্য বিস্তার করা গোত্রগুলোর মধ্যে একটা গোত্র হচ্ছে বনি কাইনুকা, যারা তৈজসপত্র তৈরি করত, অস্ত্র বানাইতে পারত, সহ্য বীর্যে এগিয়েছিল, ধন সম্পদের অনেক মালিক ছিল, জমি গাড়ি বাড়ি সম্পদের মালিক ছিল। সাধারণ মুসলমান, সাধারণ আরবদেরকে এরা মানুষই মনে করত না। এরকম আমাদের এই সমাজে এরকম লোক আছে কিনা দেখবেন, যেভাবে হোক সুদি ব্যবসা করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, যে কোনোভাবে হোক সম্পদ গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে। সাধারণ মুসলমানদেরকে তারা মানুষই মনে করে না। এরকম লোক এই সমাজে নাই কি আছে না বর্তমান পৃথিবীতে? এটা আছে, এটা তখনও ছিল, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এটা না থাকিলে তো সূরা হাশর আল্লাহ নাজিল করতেন না।
এখনো আমরা সূরা হাশর কেন পড়ব? যে ওই রকম মানুষ পৃথিবীতে এখনো আসতে পারে। ওই বনি কাইনুকা, বনি নাজির, বনি গাতফান, বনি কোরাইজার মতো গোষ্ঠী, ওরকম শক্তি, ওরকম অস্ত্র নিয়ে, শস্ত্র নিয়ে, গুন্ডা পান্ডা নিয়ে, সুদের টাকা নিয়ে অবৈধভাবে ব্যবসা বাণিজ্য করে কোটিপতি হয়ে সাধারণ মানুষ, সাধারণ মুসলমানদের ওপর জুলুম করার লোক কিয়ামত পর্যন্ত থাকবে দেখেই তো আল্লাহ সূরা হাশর নাজিল করেছে, যাতে করে মুসলমানরা সজাগ হয়, সচেতন হয়, তারা যেন এগিয়ে যেতে পারে। তো এইরকম একটা প্রেক্ষাপটে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল পৃথিবীতে আগমন করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার পরে তেপ্পান্ন বছর বয়স পর্যন্ত তিনি মক্কাতে ছিলেন। তেপ্পান্ন বছর বয়সে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করে যাওয়ার পরে তিনি দেখলেন যে এখানে বনি নাজির, বনি কাইনুকা, বনি গাতফান, বনি কোরাইজা, ইহুদিদের এই গোত্রগুলো পুরো সমাজকে নিয়ন্ত্রণ করতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যেয়ে প্রথম যে কাজটা করলেন সেটা হলো যে তিনি মদিনা, মক্কা থেকে মদিনায় গেলেন। এদেরকে কি বলা হয়? মুহাজির। যারা মদিনাতে তাদেরকে জায়গা দিয়েছিল তাদেরকে বলা হয় আনসার। আনসার এবং মুহাজিরদের মধ্যে এবং এই ইহুদি গোত্র ছাড়াও মদিনাতে দুইটা গোত্র ছিল, একটা হলো আউস আর একটা হলো খাজরাজ। এই দুইটা গোত্র আগে থেকেই ইহুদিদের সাথে পাল্টাপাল্টিভাবে তারা সমভাবে মোকাবেলা করে টিকে থাকার চেষ্টা করেছিল এবং অনেক ইহুদি গোত্রকে তারা মদিনা শহর থেকে বের করে দিয়েছিল। বনি কাইনুকা মদিনার ভেতরেই ছিল, বনি কোরাইজা, বনি নাজির তারা বাইরে ছিল। শহরের আশপাশে উপকণ্ঠে তারা উপশহরে বিভিন্ন ধরনের আধিপত্য বিস্তার করেছিল। ঠিক এইরকম অবস্থা আল্লাহর নবী যখন মদিনাতে গেলেন তখন তিনি প্রথম যে কাজটা করলেন সেটা হলো মুসলমান, মুহাজির, আউস, খাজরাজ এই গোত্রগুলোর মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন তিনি ডেভেলপ করলেন, যে মানুষ যেন ভাই ভাই হয়ে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একাকার হয়ে একসাথে জীবনযাপন করতে পারে। দুই নম্বর যে কাজটা তিনি করলেন যে ইহুদি গোত্রগুলোর সাথে, মুসলমানদের সাথে, আশপাশের গোত্রগুলোর সাথে তিনি একটা চুক্তি সম্পাদন করলেন যে এই চুক্তির ফলে কেউ যেন কারো বিরুদ্ধে অস্ত্র না ধরে। মদিনা যদি কখনো আক্রমণ হয় তাহলে তারা যেন সবাই মিলে একসাথে মোকাবেলা করে।
একটা দেশ রক্ষা করার জন্য ইহুদি, মুসলমান, অন্যান্য সব দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষকে যে একসঙ্গে ভাই ভাই হয়ে একাকার হয়ে দেশের জন্য একতাবদ্ধ থাকতে হয়, এটা কিন্তু প্রমাণ করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মদিনাতে যেয়ে একটা চুক্তি করে ফেললেন, এটাকে ঐতিহাসিকভাবে মদিনার সনদ বলা হয়। এই চুক্তিতে ইহুদিরা আবদ্ধ হওয়ার পরে তারা তিনটা বিষয় লক্ষ্য করল। কয়টা বিষয়? তিনটা। তিনটা বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা হলো, তারা মনে করেছিল যে ঠিক আছে, এটা একটা রাজনৈতিক চুক্তি আমরা করলাম, ভালো কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআনের কথা বলে, তাওহীদের কথা বলে, রেসালাতের কথা বলে, আখেরাতের কথা বলে, মানুষকে আল্লাহর দ্বীনের কথা বলে এবং কোরআনকে বিজয়ী করার কথা বলে আস্তে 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 আমাদের ইহুদি শক্তিটাকে ধ্বংস করে ফেলতেছে। কথাটা বুঝতে পেরেছেন? ইহুদিরা দেখলো যে মুসলমানরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় একটা চুক্তি করার পরে ভেতরে ভেতরে তারা দাওয়াতি কাজ করছে, কোরআনের তালিম করছে, কোরআনের মাহফিল করতেছে, মানুষকে কোরআন শোনাচ্ছে এবং একটা কোরআনী চরিত্র, কোরআনী সমাজ, মানুষ যেন তার অধিকার ফিরে পায়, এইটা করতে যেয়ে তারা দেখলো যে আস্তে আস্তে যদি মুহাম্মদ এবং আল্লাহর কোরআন বিজয়ী হয় তা আমরা ইহুদিরা তো আমাদের পতন হয়ে যাবে। কথাটা বোঝেন, খুব গুরুত্বপূর্ণ কথা এটা। দুই নম্বর, তারা দেখলো যে আমরা যে এখানে যেভাবে হোক সুদি লেনদেন করে মানুষকে সুদের জালে আবদ্ধ করে আমরা যে একটা ভুয়া ব্যবসা বাণিজ্য করে আমাদের কথাবার্তা ঠিক নাই, ওয়াদা ঠিক নাই, আমানতের কোনো ঠিক নাই, আমরা যেভাবে হোক বছরের পর বছর মানুষকে যে অর্থনৈতিক লেনদেন করে আমরা এদেরকে আমাদের কবজায় নিয়ে আসছি, এটা আস্তে আস্তে মোহাম্মদের কবজায় চলে যাচ্ছে। তাহলে আমাদের তাদের যে ভ্রাতৃত্বের বন্ধনটা ডেভেলপ হচ্ছে, আমাদের সাথে মানুষের সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এবং তারা এই সুদি লেনদেন করার কারণেই সেখানকার সাধারণ মানুষ আগে থেকেই তাদের উপরে ক্ষিপ্ত ছিল যে এরা আমাদেরকে একের পর এক নানান ধরনের জুলুম করে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছিল। এইরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইহুদিরা আল্লাহ নবীর এই চুক্তিকে ভঙ্গা ভেঙে ফেলতে শুরু করলো। তারাই প্রথম সিদ্ধান্ত নিল যে এই চুক্তি মেনে নেওয়া যায় না। তখন তারা যে কাজটা করলো যে মুসলমানদের মধ্যে একটা গ্রুপিং করতে হবে, মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদেরকে লেলিয়ে দিতে হবে, মুসলমানদের বিভিন্ন কুলু বের করে এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে তারা ফাইট করবে।
এই পরিস্থিতিগুলো এখন আছে কিনা পৃথিবীতে? আছে। বিভিন্ন ফতোয়া নিয়ে, বিভিন্ন কুলু নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, জুব্বা নিয়ে, আপনার দোয়াল্লিন জোরে বলবো না আস্তে বলবো, আমিন বলবো কি বলবো না, দোয়াল্লিন বলবো না জোয়াল্লিন বলবো, এরকম ফেরকা আমাদের সমাজে নাই কি? আছে না এগুলো? এগুলো আছে। ওইভাবে তারাও চিন্তা করলো যে মুসলমানদের মধ্যে কিভাবে ফাটল ধরায় দেওয়া যায়, কিভাবে তাদের মধ্যে একে অপরের শত্রুতা তৈরি করা যায়, এইটা তারা শুরু করে দিল। একটা পর্যায়ে বদরের যুদ্ধ নামক একটা যুদ্ধ হলো দ্বিতীয় হিজরিতে। এই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন, আর একদিকে কাফেরের এক হাজার সৈন্য। আল্লাহর নবীর তিনশো তেরো জন সৈনিক আল্লাহর কোরআনের শক্তি, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে বদরের প্রান্তরে সশস্ত্র এক হাজার সৈন্যকে তারা পরাজিত করলো। সুবহানাল্লাহ। এইখানে কাফেরদের, কুরাইশদের, মোনাফেকদের বলা যায় সত্তর জন বাঘা বাঘা নেতা হত্যা হয়ে গেল, নিহত হলো। এর মধ্যে আবু জেহেল একজন। এরকম বড় বড় বাঘা বাঘা নেতাগুলো এই যুদ্ধে পরাজিত হয়ে গেল। এইটা ইহুদিরা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তারা কোনোভাবেই, যখন তারা শুনল যে তাদের গোত্রের, তাদের শক্তির, তারা যাদেরকে পছন্দ করে এরকম ভালো ভালো সত্তর জন নেতা এই যুদ্ধে নিহত হয়ে গেছে, তখন তারা চিন্তা করলো যে আমাদের জমিনের উপরে বেঁচে থেকে লাভ কি, মরে যাওয়াই ভালো। এমনকি তাদের এই ইহুদি গোত্রের একজন কাব বিন আশরাফ, তিনি তার গোত্রের এলাকাতে যেয়ে এমন কিছু কবিতা আবৃত্তি করলেন, বোরখা পরা মহিলাদেরকে অপদস্থ করা শুরু করে দিলেন। মুসলমানরা বাজারে গেলে তাদেরকে তারা নাস্তানাবুদ করে ফেলতো, অপমান করত, খিটখিটে মেজাজে কথা বলতো এবং তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত। দাড়ি টুপি দেখে তারা বিভিন্নভাবে অপমান বোধ অপমান করত। এই বিষয়গুলোতে একটা পর্যায়ে আল্লাহ নবী যখন দেখলেন কাব বিন আশরাফ অন্যতম একটা ইহুদি মুনাফিকি শক্তি, একজন আনসারীকে পাঠিয়ে তিনি কাব বিন আশরাফকে হত্যা করলেন। কাব বিন আশরাফ হত্যার পরে ইহুদিরা ভাবল যেভাবে চুপ করে বসে থাকা যায় না, যেভাবে হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আদর্শ থেকে আদর্শকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। নাউজুবিল্লাহ। এরকম একটা প্রেক্ষাপটে একদিন বাজারের ভেতরেই তাদের গন্ডগোল, একজন ইহুদি মারা গেলেন, একজন মুসলমান মারা গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাজারে গিয়ে তাদেরকে সালিশ করে দিলেন। সালিশ করার পরে ইহুদিরা বলল, তুমি কি আমাদেরকে বদরের যুদ্ধের কোরাইশের বাহিনী মনে করো? তুমি কি মনে করো আমাদের কোনো শক্তি নাই? আমরা সেই ইহুদি শক্তি, আমাদের হাতে অস্ত্র আছে, আমরা তৈজসপত্র বানাতে পারি, অলংকার বানাতে পারি, অস্ত্র বানাতে পারি, আমাদের গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, তোমার সাথে আমাদের যুদ্ধের ঘোষণা।
নাউজুবিল্লাহ। কার সাথে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। একটা পর্যায়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। তারা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুকের বাড়িতে যাবে, বাড়ির নিচে বসে থাকবে, উপর থেকে একটা পাথর ফেলায়ে তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর জানাই দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাড়ি থেকে ফিরে আসলেন। ফিরে আসার পরে তিনি তাদেরকে জানাই দিলেন যে ইহুদিদেরকে আর মেনে নেওয়া যায় না। একটা পর্যায়ে ওহুদের যুদ্ধ আসলো। এই যুদ্ধে এই ইহুদিদের আর এক শক্তি মুনাফেক আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূলের এক হাজার বাহিনী থেকে তিনশো জন সৈন্যকে ওই যুদ্ধের মাঝখান থেকে বের করে নিয়ে আসছে। এই আব্দুল্লাহ বিন উবাই আল্লাহ রাসূলের সঙ্গে নামাজ পড়েছে, রোজা থেকেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, এমনকি রাসূলের সঙ্গে একসাথে সিহরি খেয়েছে, ইফতার করেছে, নামাজ পড়েছে। কিন্তু আসলে সে মুসলমান না মুনাফেক? মুনাফেক। তিনশো জন সৈনিক নিয়ে চলে আসলো। আল্লাহ নবী ওহুদের যুদ্ধ থেকে ফিরে এসে যখন দেখলেন যে এগুলো নামকা ওয়াস্তে মুনাফেক, এগুলো নামকা ওয়াস্তে মুসলমান, বাস্তবে এরা মুনাফেক এবং এরা ইহুদিদের সাথে এদের সম্পর্ক, এই শক্তিকে দুনিয়ায় টিকিয়ে রাখা যায় না। তিনি আলটিমেটাম দিয়ে দিলেন যে আগামী দশ দিনের মধ্যে মদিনা থেকে বনি নাজির, বনি গাতফান, বনি কাইনুকা তোমাদের সবাইকে বের হয়ে যেতে হবে। মুনাফেকরা ইহুদিদের সঙ্গে চুক্তি করলো যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আলোকে মদিনা থেকে বের হওয়া যাবে না, আমরা দুই হাজার সৈন্য তোমাদেরকে দেব, অস্ত্র দেব, লাঠি দেব, তীর দেব, বল্লম দেব, তোমাদেরকে আমরা শক্তি যোগান দেব, তোমাদেরকে কোনোভাবেই মুহাম্মাদের কাছে আত্মসমর্পণ করা যাবে না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উলুহিয়াতের শক্তি, ইমানের শক্তি, কোরআনের শক্তি সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে পুরো বনি নাজির, বনি কাইনুকাকে আক্রমণ করলেন। ছয় দিনের মাথায় পুরো মদিনা ছেড়ে পুরো মদিনা এবং তার আশপাশ হান্ড্রেড পার্সেন্ট ইহুদি মুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। এইরকম একটা প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই ঘটনাটাই সূরা হাশরে বিস্তারিত বলেছেন। ইবনে আব্বাস বলেন যে আনফাল, সূরা আনফাল কোরআন শরীফে একটা সূরা আছে, এই সূরাটি হলো বদরের যুদ্ধের সূরা, আর সূরা হাশর হচ্ছে বনি নাজিরের যুদ্ধের সূরা। সূরা হাশর বনি নাজির যুদ্ধের সূরা। এই সূরাটির বনি নাজির, বনি কাইনুকা, বনি কুরাইজা কিভাবে মদিনা থেকে বিতাড়িত হলো, কিভাবে আল্লাহর নবী আক্রমণ করলেন, কিভাবে তারা শেষ হয়ে গেল, এই কথাগুলো সূরা হাশরে বলা আছে। আমি যে তিনটা আয়াত আপনাদের সামনে পড়েছি, এই তিনটা আয়াতে মুসলমানদেরকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বললেন মুসলমানদেরকে উপদেশ দিলেন যে হে মুসলমানরা, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম, তোমরা যে বনি নাজিরের মতো, বনি কাইনুকার মতো, বনি কুরাইজার মতো বড় বড় সন্ত্রাসীদেরকে, শক্তিদেরকে, অস্ত্রধারীদেরকে তোমরা যে মদিনা থেকে বের করে দিতে দিয়েছ, এইটা তোমাদের নিজের কোনো ক্রেডিট না। আমি আল্লাহ তোমাদের পাশে না থাকিলে তোমরা এই কাজটা করতে পারতে না।